যদি কনসিডার করে গভর্নমেন্ট চলবে কোত্থেকে, স্কিমগুলো করবে কোত্থেকে? কুচবিহারে ইন্ডাস্ট্রিয়াল প্রবলেম খুব আছে, কারণ ওখানে এমনি পাট, jute is your main.
হ্যাঁ দিদি,
ওখানে আমরা তো সব কিছুই করে দিয়েছি, কুচবিহার হেরিটেজও করে দিয়েছি, পঁচাত্তর হাজার কোটি টাকা পাই, একশো দিনের কাজের টাকা দেয় না পাঁচ বছর, গ্রামীণ আবাস যোজনার টাকা নেই, বাংলার বাড়ির টাকা নেই, গ্রামীণ রাস্তার টাকা নেই, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পার্ক কিছু করতে হবে যাতে M S M E, small scale industry, local লোকেরা কাজ পায়। কুচবিহারে ইন্ডাস্ট্রিয়াল প্রবলেম খুব আছে, কারণ ওখানে এমনি পাট, jute is your main.
হ্যাঁ দিদি,
ওখানে আমরা তো সব কিছুই করে দিয়েছি, কুচবিহার হেরিটেজও করে দিয়েছি। Cooch Behar Suraj Kumar Ghosh, district chamber of commerce. কুচবিহারে ইন্ডাস্ট্রিয়াল প্রবলেম খুব আছে, কারণ ওখানে এমনি পাট, jute is your main.
হ্যাঁ দিদি।
ওখানে আমরা তো সব কিছুই করে দিয়েছি, কুচবিহার হেরিটেজও করে দিয়েছি, বানেশ্বর শিব মন্দির থেকে শুরু করে মদনমোহন থেকে শুরু করে শিবযজ্ঞ মন্দির থেকে শুরু করে সবই করা হয়েছে। কিন্তু ওখানে প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে ইভেন হেরিটেজ টাউনও হচ্ছে, তাছাড়াও আরও জয়ী ব্রিজ থেকে শুরু করে অনেক কিছুই করা হয়েছে, কিন্তু ইউনিভার্সিটি, পঞ্চানন বনের ইউনিভার্সিটি অনেক কিছুই করা হয়েছে, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পার্ক কিছু করতে হবে যাতে M S M E, small scale industry, local লোকেরা কাজ পায়। কারণ কুচবিহারের শ্রমিকরা অনেক ভালো কাজ করেন এবং তাদের যদি লোকালি ট্রেন্ড করা হয় তারা কিন্তু অনেক বেশি কাজ করার চেষ্টা করতে পারেন। সুতরাং কুচবিহারটাকে আরেকটু নার্চিং নার্চারিং করতে হবে। আপনি বলুন কি বলতে চান।
নমস্কার দিদি, আমি সুরজ কুমার ঘোষ, সাধারণ সম্পাদক, কুচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। আপনাকে প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি, আপনার এত ব্যস্ততার মধ্যেও আপনি ব্যবসায়ীদের সময় দিয়েছেন, তার জন্য আপনাদের আপনাকে ধন্যবাদ জানাই। ব্যবসায়ী সমাজ, কুচবিহার জেলার ব্যবসায়ী সমাজ ঠাকুর মদনমোহন কাছে আপনার দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে। আমাদের নতুন ইনভেস্টমেন্ট আছে মাথাভাঙ্গা টু এবং চকচকাতে sixty four point seven five crore. এছাড়াও নতুন কিছু ইন্ডাস্ট্রি আছে যেগুলো আমরা ইতিমধ্যেই প্রপোজাল পাঠিয়েছি আপনার হাত দিয়ে, বারো থেকে পনেরোটা আছে যেগুলো আপনার হাত দিয়ে আমরা ইনোগ্রেট করতে চাই।
এবার হচ্ছে দক্ষিণ দিনাজপুর, শ্রী সুদীপ বাগচি।
নমস্কার ম্যাডাম, দক্ষিণ দিনাজপুর চেম্বার অফ কমার্সের তরফ থেকে আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের দীর্ঘদিন আটকে থাকা সেই ইন্ডাস্ট্রিয়াল যে হাবটা, সেটা আপনি বাস্তবে এত দ্রুত রূপায়ণ করবার জন্যে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং খুব তাড়াতাড়ি এই কাজটা যাতে ত্বরান্বিত হয়, এখানে নিখিল নির্মল সাহেবও খুব হেল্প করছেন, জেলা অ্যাডমিনিস্ট্রেশনে ডিএম সাহেব থেকে শুরু করে সবাই হেল্প করছেন যথাযথভাবে। কিন্তু ম্যাডাম, আমি একটা এই ব্যাপারে একটা কথা বলি, অন্যান্য জেলার সঙ্গে যদি দক্ষিণ দিনাজপুর প্রত্যন্ত জেলা, এই জেলার পরিকাঠামো অনুযায়ী যদি রেটটা মানে আপনার মানে যখন at the time of distribution যদি রেটটা একটু কনসিডারেবল না হয়, তাহলে পরে কিন্তু ওখানে জমি, যেটা হাবের জমি, যেটা
কিসে জমির সবই যদি কনসিডার করে গভর্নমেন্ট চলবে কোত্থেকে, স্কিমগুলো করবে কোত্থেকে?
দক্ষিণ
আপনারা আমায় বলুন, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা পাই, একশো দিনের কাজের টাকা দেয় না পাঁচ বছর, গ্রামীণ আবাস যোজনার টাকা নেই, বাংলার বাড়ির টাকা নেই, গ্রামীণ রাস্তার টাকা নেই, গঙ্গা ভাঙনের টাকা নেই।
কেন?
Thank you. আমি এবার জলপাইগুড়ি জেলার ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের দেবগ্রাম ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের যিনি আছেন শ্রী মোহন দেবনাথ, তাকে বলবো বলতে।
নমস্কার দিদি। বিগত বারো চোদ্দো বছরে সব থেকে বেশি ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট উত্তরবঙ্গে মনে হয় জলপাইগুড়ি ডিস্ট্রিক্টেই হয়েছে। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে বর্তমানে নটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে, ডাব্লিউবি আইআইডিসি এবং এসআইডিসি মিলিয়ে। এগুলো সবই সরকারি পার্ক। তাছাড়াও আরও দুটো পার্ক রেডি আছে, হয়তো কিছুদিনের মধ্যে সেটা চালু হবে, যেটা হচ্ছে Dabgram phase three four and five. তাছাড়াও এসএআইপির কয়েকটা পার্ক এখানে চালু আছে। তার মধ্যে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে এসএআইপি স্কিমের প্রথম পার্ক পশ্চিমবঙ্গের মধ্যে চালু হয়েছে, সেটা হচ্ছে ফুলবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্ক। তাছাড়াও পাইপলাইনে বেশ কতগুলো এসএআইপির আন্ডারে ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে। তাছাড়া রাজগঞ্জ ব্লককে কেন্দ্র করে একটা প্লাস্টিক ক্লাস্টার আছে, সেই ক্লাস্টারে এমএসসি সিডিপি স্কিমে একটা কমন ফেসিলিটেশন সেন্টার কিন্তু এই রাজগঞ্জ ব্লকে আছে, সেটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টেই। অ্যাকচুয়ালি সঞ্জয়জি বলার পরে খুব একটা কিছু বলার থাকে না, তাহলেও এটা আমি বলবো যে রেগুলার যে ডিএলএমসি মিটিং হয়, সেই ডিএলএমসি মিটিংয়ের দ্বারা আমরা ডিস্ট্রিক্ট লেভেলের যেসব প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো এখানেই আমরা সলিউশন পেয়ে যাই।